গেল অক্টোবরে হামলার পর থেকে ইসরায়েলি আগ্রাসনে প্রাণ গেছে হামাস ও ইরান সমর্থিত হেজবুল্লাহর অনেক নেতার। সরাসরি হামলার পাশাপাশি গুপ্ত হত্যাসহ নানান কৌশলে ইরানের শীর্ষ কয়েকজন কর্মকর্তাকেও হত্যা করেছে তেল আবিব। সবশেষ হেজবুল্লাহ প্রধান নাসরাল্লাহকে হত্যার মাধ্যমে আগ্রাসী মনোভাবের জানান দিল ইসরায়েল। তবে বিশ্লেষকদের ধারণা, এসব হত্যার মাধ্যমে পুরো অঞ্চলে যুদ্ধ ছড়িয়ে যাওয়ার ঝুঁকি তৈরি করছে তেল আবিব।
গেল বছরের সাতই অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর থেকেই ফিলিস্তিনের সমর্থনে তেল আবিবকে বিভিন্নভাবে হুমকি দিয়ে আসছিল লেবাননের ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হেজবুল্লাহ। গাজায় চলা যুদ্ধের মধ্যেই লেবাননের রাজধানী বৈরুতসহ দেশটির বিভিন্ন জায়গায় গেল শুক্রবার রাতভর বিমান হামলা চালায় ইসরায়েল। বৈরুতে হেজবুল্লাহর কমান্ড সেন্টারে হামলা চালিয়ে সংগঠনটির প্রধান হাসান নাসরাল্লাহকে হত্যা করে ইসরায়েলের সামরিক বাহিনী। সঙ্গে নিহত হয়েছেন তার মেয়েও। এর আগে গেল বিশে সেপ্টেম্বর বৈরুতের দক্ষিণে ইসরায়েলের বিমান হামলায় নিহত হন হেজবুল্লাহর অন্যতম সিনিয়র কমান্ডার ইব্রাহিম আকিল। একত্রিশে জুলাই ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় প্রাণ যায় হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়ার।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
ইরানের নতুন প্রেসিডেন্টের অভিষেক অনুষ্ঠানে অংশ নেয়ার পর তেহরানে দেশটির রাষ্ট্রীয় অতিথি ভবনে চালানো হয় এই হামলা।
University of Gaza. The
Hezbollah প্রধান নাসরাল্লাহর ডানহাত হিসেবে পরিচিত কমান্ডার ফুয়াদ শোকরের প্রাণও গেছে তেল আবিবের চালানো হামলায়। ত্রিশে জুলাই বৈরুতে বিমান হামলায় নিহত হন তিনি।
The army says it has killed the commander of
এছাড়া অক্টোবরে ইসরায়েলে হামাসের হামলার মাস্টারমাইন্ড মোহাম্মদ দায়েফও তেরোই জুলাই গাজার খান ইউনিসে বোমা হামলায় নিহত হন।
southern Gaza.
এর আগে পহেলা এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি দূতাবাসে ইসরায়েলি হামলার শিকার হন দেশটির রেভলিউশনারি গার্ডসের জ্যেষ্ঠ কর্মকর্তা মোহাম্মদ রেজা জাহিদি।
The explosion shocked the southern suburb of the Lebanese.
হামাসের সামরিক শাখার প্রতিষ্ঠাতা কমান্ডার এবং হামাস ও হেজবুল্লাহর মধ্যে প্রধান যোগাযোগকারী সালে আল আরোরিকেও দোসরা জানুয়ারি বৈরুতে ক্ষেপণাস্ত্র হামলায় হত্যা করে ইসরায়েল। হামাসের কেন্দ্রীয় জাবালিয়া ব্যাটালিয়নের কমান্ডার ইব্রাহিম বিয়ারিকো ইসরায়েলি সামরিক বাহিনীর হাতে হত্যার শিকার হন। গেল বছরের একত্রিশে অক্টোবর উত্তর গাজা উপত্যকায় নিহত হন তিনি। Srijan Mahmud, D B C news desk.